দেখছেন সংবাদ সারাদিন। সংবাদ সারাদিন নিয়ে আমি সুদীপ্ত রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ভোট পরবর্তী হিংসার মামলা, টন্ডন এবং ভট্টাচার্য, বিচারপতি টন্ডন এবং ভট্টাচার্যের বেঞ্চে এই মামলার যে শুনানি, সেই জানানো হয়েছে যে বুধবারে অর্থাৎ পরবর্তী যে শুনানি রয়েছে সেই শুনানি পর্যন্ত এখনো পর্যন্ত এই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী রাখতে হবে। বিচারপতি টন্ডন এবং ভট্টাচার্যের বেঞ্চে এই মামলা, বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষকান্তি নাগ। পীযূষকান্তি, ঠিক কি জানতে পারছো?
দেখো, ভোট পরবর্তী হিংসা মামলায় কেন্দ্রীয় বাহিনী রাজ্যে থাকবে কি থাকবে না, এই নির্দেশের উপরে আপাতত রায়দান স্থগিত রয়েছে। তা যেহেতু কলকাতা হাইকোর্টের আজকে 3:30 পর্যন্ত আদালতের সময়সীমা থাকবে বলছে, তাই এই রায়দান বিচারপতিরা তাদের নিজস্ব চেম্বারে করবেন এবং পরবর্তীকালে আমরা জানতে পারবো রাজ্যের কেন্দ্রীয় বাহিনী নিয়ে কলকাতা হাইকোর্টের অবস্থান কি। আগামী বুধবার এই মামলার শেষ শুনানি আছে। তবে আজকে মামলার শুনানির পরিপ্রেক্ষিতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কলকাতা সওয়াল পর্বে বলেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো রাজ্য পুলিশের ডিজি দুটি ইমেল আইডি দেওয়া হয়েছিল অভিযোগ জানানোর জন্য। 18 জুন পর্যন্ত সেখানে 859টি ইমেল মারফত অভিযোগ এসেছে, তার মধ্যে 260টি কেসে এফআইআর হয়েছে, অর্থাৎ সেগুলো ভোট পরবর্তী হিংসার সঙ্গে যুক্ত। 175টি যে অভিযোগ এসেছে সেগুলো কর্তব্যযোগ্য অপরাধ নয়। 176টির ক্ষেত্রে কোনো অপরাধ কিছু খুঁজে পাওয়া যায়নি। 45টি অভিযোগ পোস্ট পোল ভায়োলেন্সের সঙ্গে একদমই যুক্ত নয়। 219টি ডুপ্লিকেট অভিযোগ, 26টি অভিযোগ অসম্পূর্ণ, 14টি এখনো খতিয়ে দেখা হচ্ছে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখে কেন্দ্রের প্রয়োজন মনে করলে বাহিনী মোতায়েন রাখতে পারে সর্বোচ্চ 2 বছর, এমনটাই সওয়াল রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। কিন্তু রাজ্যের মূল্যায়ন কেন্দ্র পুরোপুরি খারিজ করে দিতে পারে না। অভিযোগ আসছে মানেই যে কেন্দ্রীয় বাহিনী রাখতে হবে এর কোনো সারবত্তা নেই। তবে আজকের মামলার শুনানি চলাকালীন বিচারপতি হরিশ টন্ডন বেশ কিছু মন্তব্য করেছেন। তার মন্তব্য রাজ্যের উদ্দেশ্যে যে আপনাদের হিসাব মতো 200টি বেশি এফআইআর দায়ের হয়েছে, এগুলো কিন্তু কাম্য নয় এবং এফআইআর থেকে তা কিন্তু কাম্য নয়। এছাড়াও বিচারপতির মন্তব্য, আমরা মনে করি যেখান থেকে অভিযোগ আসছে সেখানে পুলিশকে সক্রিয় হতে হবে। আমরা চাই সমস্ত ঘরছাড়া ব্যক্তিরা বাড়ি ফিরুক এবং সর্বোচ্চ মঙ্গলবারের মধ্যে তা করতে হবে রাজ্য প্রশাসনকে। অশান্তি নিয়ে অনেক গুরুত্বপূর্ণ অভিযোগ এসছে, তার বাস্তব চিত্রটা কি সেটাই জানতে চায় আদালত, এমনটাই মন্তব্য বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চে। তবে কেন্দ্রের পক্ষ থেকে সলিসিটর জেনারেল আদালতের কাছে বলেন যে আদালত যদি নির্দেশ দেয় তাহলে কেন্দ্রীয় বাহিনী রাখতে 22শে জুনের পরেও রাখতে তাদের কোনো আপত্তি নেই। কেন্দ্রের এই বক্তব্যকে বিরোধিতা করে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল আদালতে সওয়াল করেন, কেন্দ্র এটা বলতে পারে না, তার কারণ তাদের আদালতের অনুমতি প্রয়োজন নেই, আইন অনুযায়ী তাদের ক্ষমতা আছে, না থাকলে নেই। তারা বলতে পারে না আদালতের নির্দেশে তার কেন্দ্রীয় বাহিনী রাখা রাজ্যের পরিস্থিতি, রাজ্যের প্রয়োজন। কারণ যে পরিস্থিতি আদালতের সামনে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে বাস্তবে সেই পরিস্থিতি ততটা নয়। অপরদিকে বিজেপি পক্ষের আইনজীবী প্রিয়াঙ্কা টেবরিয়াল বিভিন্ন জায়গায় আক্রান্ত বিজেপি কর্মীদের নাম, ফোন নম্বর এবং সমস্ত তথ্য আদালতের কাছে তুলে ধরেছে। মামলার পরবর্তী শুনানি বুধবার।
বেশ
তবে মামলার কেন্দ্রীয় বাহিনী নিয়ে রায়দান স্থগিত রয়েছে। কাল এবং পরশুর মধ্যে সেই রায়দান জানিয়ে দিবে Kolkata High Court.
বেশ, অনেক ধন্যবাদ পীযূষ কান্তি তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।